Surenjit ভাই, আজকে কি করা যায়?
হ্যাঁ ভাই।
আজকে তো কাম কাজও নেই।
হ্যাঁ, কি করা যায়? চল লিচু খাবো আজকে।
লিচু?
হ্যাঁ।
লিচু লিচু না, বুড়োটার বাড়ি চল, আম আছে, আম খাবো।
কোন বুড়ো?
ওই লেলা বুড়োটা।
ওই দাদুর বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ।
দাদু তো অনেক কিপটে।
দাদু কিপটে হয়েছে তো কি হয়েছে, দাদু বাড়ি থেকে চুরি করে খাবো।
দাদু মারবে না?
দাদু বাড়িতে থাকলে তো মারবে।
তাহলে দাদু কোথায়?
দাদু শুনলাম পাশে বাড়ি ললিতার বাড়িতে গেছে।
ও বুড়িটার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তাড়াতাড়ি চল, আমটি পেরে নিয়ে আসি।
হ্যাঁ চল চল,
ভাই তাহলে একবার দেখিনি দাদু বাড়িতে আছে কিনা।
আমি এখান থেকে দেখি। হ্যাঁ Surenjit ভাই, দাদু বাড়িতে নেই।
দাদু বাড়িতে নেই, গিয়ে বলে আসি।
Surenjit ভাই কি গিয়ে বলতে হবে, বুড়োটা বাড়িতে নেই।
ভাইকে গিয়ে বলতে হবে বুড়োটা বাড়িতে নেই।
Surenjit ভাই তুমি পড়ে গেলে।
তুই ওরা থেকে চলতে পারিস না কি?
আচ্ছা আচ্ছা Surenjit ভাই, সরি সরি। হ্যাঁ চল চল, আম পেরে নেবো, বুড়োটা এসে পড়বে।
ঠিক আছে চল। আরে কি টুকাচ্ছিস এখানে?
এটা একটু করে লাগবে না?
এটা একটু করে দিয়ে কি করবো?
কি কিভাবে পারবো?
ও তাহলে চল।
হ্যাঁ হ্যাঁ।
আরে এটা কি? এটা তো তাল। রত্নদীপ ভাই এদিকে আস, এটা টুকরো না, ওই তাল আছে।
কেন? দাঁড়া দাঁড়া, আসছে আসছে।
দেখছেন, এটা দিয়ে আম পারা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, এখানে তো অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ চল চল চল, হয়ে যাবে।
হয়ে যাবে হয়ে যাবে, চল।
চল চল তাড়াতাড়ি চল না রে।
কত বড় ডিলগুলো দে
আরে তাড়াতাড়ি পার, বুড়োটা এসে পড়বে তো।
দে দে দে
তাড়াতাড়ি পার। এভাবে কি কেউ আম পারে? লেওরা তুই ধর, আমি পারি।
দে দে দে। আরে ভাই পড়ছে না Surenjit ভাই, পড়ছে না কেন? শোনো,
হ্যাঁ লেওরা, এখান থেকে পড়বে না। চল আম গাছে ঘুরে যাবো।
চল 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 চল।
তখন তো একটা আম পারবো।
এই কেবে রে, শান্তিতে স্বার্থ দিচ্ছে না, আর তো সহ্য করা গেল না। কে রে দেখ, শান্তিতে হাঁটতে দিচ্ছে না। আরে বন্ধু, তোরা তোরা কেন কি করছিস?
আরে বন্ধু তুই এখানে কি করছিস?
শুনেছি আমি বুড়ো দাদু বাড়িতে নেই, তাই আমি আম চুরি করতে এসেছি। তোরা কি করতে এসেছিস?
বন্ধু আমরা তো আম চুরি করতে এসেছি।
আর তুই লেফটেন্টের ভিতর কি করছিস?
ওই তো আমি আম চুরি করতে এসেছি, আর পেটে অসুবিধা শুরু হয়ে গেল, তাই আমি লেফটনে চলে গেলাম।
ও আচ্ছা, চল তাহলে আমরা তিনজন চুরি করি আম।
ঠিক আছে, আমি এটা থয়ে নেই,
ঠিক আছে।
চলো একসাথে মিলে আম খাবো এখন।
হুম চল।
উফ, আজকে সকাল সকাল চলে গেছি ললিতার বাড়িতে, না হলে আজকে আসতে অনেক লেট হতো। উফ, রোদ্র উঠে গেছে। উফ, বাড়ি অনেক দূর, আর যেতে পারছি না। রোদ্র থেকে বাঁচা আমাকে। উইয়া, ও হে ভগবান, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাধে।
ছেলেগুলো বলে বিদেশ চলে গেছে।
কি গরম রে, বাপ রে বাপ। ও চেয়ার কারেন্ট আছে, দেখতেও পাচ্ছি না, কারেন্ট নেই, কি গরম। আরে ও ও কি গরম, ও মাই গড। ও কারেন্ট নেই রে। আরে লুঙ্গি মুঙ্গি যদি এই পাখা কোথায়? গরম। এই কি শব্দ হলো রে? হ্যাঁ, দেখতে পাচ্ছি না, কি শব্দ হলো? আমগুলো চুরি করে নিয়ে চলে যাচ্ছে নাকি? কোথা থেকে আমগুলো পেকেছে, সবগুলো চুরি করে নিয়ে চলে যাচ্ছে নাকি? ওই ওই কে রে তোরা? আমার আম সবগুলো আম চুরি চুরি করে নিয়ে চলে যাচ্ছে রে, আমি তোকেও দেখতে পাচ্ছি না। কে রে? ওই আগারে, সেগুলো সব আম চুরি করে নিয়ে চলে গেছে রে। সর্বনাশ, সবগুলো আম এখানে এখানে ফেলে দেখে চলে গেছে রে। আহারে, আজকের পর থেকে আমি আর যাবো না ললিতার বাড়িতে। আমি চলে গেলে সব আমগুলো পেরে নিয়ে চলে যায় ছেলেগুলো, অসৎ ছেলে। হ্যাঁ, এভাবে কি কাজ করে বুড়ো মানুষের সর্বনাশ করে? আহারে, সব আম পড়ে গেল রে।
Surenjit ভাই যা না, চিনিটা হয়নি।
হ্যাঁ বল। আরে তিনি হয়েছে তো।
আরে হয়নি বলছি, হয়নি, যা চিনিটা নিয়ে আয়।
হয়নি হয়নি,
তুই যা, আমি পারবো না, আমি আম খাবো।
আরে ভাই যা ভাই।
আর জানা ভাই,
তাহলে বল, তোর আম খাবি না?
হ্যাঁ বলছি আম খাবো না।
ঠিক আছে যাচ্ছি।
হ্যাঁ যা। হ্যাঁ
কি করছিস? বলেছি না আম খাবি না, আমি খাবো, তুই খাবি না।
হাকিমচন্দ ভাই তাড়াতাড়ি কিনে।
তাড়াতাড়ি খেয়ে নি, Surenjit ভাই আসবে।
আজকে চিনি নিয়ে আসলাম, আম খাবো কত আরামে, বস্তা খাবো। আরে এরা কোথায়? এরা কোথায়? আমার আম কোথায়? হ্যাঁ? আমার আম কোথায়? আমি আম কি খাবো? আমি চিনি নিয়ে আসলাম।
有人。